খুবই সুন্দর দুইটা গোল জামার ডিজাইন শেয়ার করছি, আর খুব অল্প বাজেটের ভেতরে এই জামা দুইটা আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখানে হোয়াইট কালার জামাটা যে শুরুতেই দেখিয়েছিলাম সেটা আগে দেখিয়ে দিচ্ছি। এই জামাটা বানানোর জন্য নিচের যে ঘেরটা ছিল, ঘেরের জন্য আমি 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। আসলে এখানে 2 গজেরও কম আছে কাপড়। এই কাপড়টা দেখে আমার বেশ ভালো লেগেছে, তো এটা আমি ফুল জামার জন্য নিয়ে আসতে চেয়েছিলাম, বাট কাপড় হচ্ছে গিয়ে এতটুকুই ছিল। তো আমি বললাম সমস্যা নেই, ওইটুকুই দিয়ে দেন, আমি বাকি কাপড়টা ম্যানেজ করে নিব। এখানে হচ্ছে চিকেন কাটওয়ার্ক করা কাপড় যেটা, ওইটা আমি নিয়েছি 1.5 গজ পরিমাণে। তো এই কাপড়টা আবার দেখলাম যে এটার সঙ্গে খুব ভালো যাচ্ছে। তো আমি যেহেতু হাতা আর বডির জন্য কাপড় নিয়েছি, তো এই কাপড়টা দিয়ে দিলে বেশ ভালোই লাগবে, তাই আমি এই কাপড়টা নিয়েছি 1.5 গজ। এখানে 1.5 গজ পরিমাণে কাপড় আছে, যেহেতু দুইটা হাতা আর হচ্ছে বডি হবে, আর এটা হচ্ছে কাটওয়ার্কের কাজটা হচ্ছে হাতাতে আসবে, তাই হচ্ছে আমার 1 গজ পরিমাণে কাপড় দিয়ে হয়ে যেত, কিন্তু এই কাটওয়ার্কের জন্য আমার 1.5 গজ পরিমাণ কাপড় লেগেছে। এখানে জামার বডির কাপড়টা আমি কেটে নিচ্ছি। যারা টুকিটাকি কাজ জানেন তারা জানেন আসলে কিভাবে কাপড়গুলো কাটতে হয়। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটছি, আর যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ডিটেলসে আবারও একটা নতুন ভিডিও আপলোড করব। এখানে আমি হাতার জন্য কাপড়টা কেটে নিচ্ছি। প্রথমে তো আমি এখানে প্লাজো হাতা যেটা বলে সেটা দিতে চেয়েছিলাম, পরে দেখলাম একদমই ভালো লাগছে না, তারপরে হচ্ছে গিয়ে হাতাটা একটু চেঞ্জ করেছিলাম। তো এখন আমি হচ্ছে গিয়ে প্লাজো হাতার জন্যই কাপড়টা কাটিং করে নিচ্ছিলাম। হাতার মাপটা নিয়ে নিয়েছি আমি, নেওয়ার পর ওই মাপ অনুযায়ী হচ্ছে হাতাটা কেটে নিলাম। এই তো আমার বডি আর হচ্ছে জামার হাতা কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে এই যে কাপড়টা আছে নিচের ঘেরের জন্য, এটা আসলে কাটার কোনো প্রয়োজনই নাই। তো আমি জামাটা অফ ক্যামেরা স্টিচ করে নিয়েছি। আমার মেশিনটা যেখানে রাখা আছে আসলে ওইখানে আমি সেলাইয়ের ভিডিও দিতে পারি না, তাই আর সেলাইয়ের ভিডিওগুলো ওইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো জামাটা আমি একদম সিম্পলভাবেই তৈরি করেছি। এখানে গোল জামা করে জামার যে নিচের কাপড়টা আছে সেটা দিয়ে একটু পাইপিং করে দিয়েছিলাম, সেই সাথে হচ্ছে গিয়ে কিছু বোতামের মতো করে ব্যবহার করেছিলাম। যেহেতু একদমই সিম্পল, এখানে কোনো কাজ নেই বডির কাপড়টাতে, তাই হচ্ছে জামার কাপড়টা দিয়েই কিছু বোতাম আর কি ওইখানে ব্যবহার করেছি। দেখতেও খুবই ভালো লাগছিল, আর এটা আমি পরার পরে তো বেশ ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই গরমের ভিতরে কিন্তু একটু যদি আরামদায়ক কাপড় হয় না, পরেও ভালো লাগে। আর হুটহাট বাইরে যাওয়ার জন্য কিন্তু এই ধরনের জামাগুলো খুবই ভালো। আর এই জামাটা আমার বানাতে খরচ পড়েছিল, নিচের ঘেরের কাপড়টা আমি 1.5 গজ 2 গজ নিয়েছিলাম, মানে 1.75 gauge কাপড় ছিল, ওইটা নিয়েছিল আমার কাছ থেকে 180 টাকা। আর চিকেন কাপড়টার একটু দাম বেশি পড়েছিল, ওইটা নিয়েছিল মেবি 200 টাকার মতো। তো টোটাল আমার 400 টাকা পড়েছিল, 400 বা 420 টাকা, সরি চিকেন কাপড়টা নিয়েছিল আমার কাছ থেকে 250 টাকার মতো। তো 430 টাকা আমার টোটাল কাপড় লেগেছিল ওইখানে।
আর এখানে এই গ্রিন কালার কাপড়টা নিয়েছি আমি 5 গজ পরিমাণের। এটা আমি সেলোয়ার এবং গোল জামা দুইটার জন্য নিয়েছি। 4.5 গজ কাপড় দিয়ে হয়ে যেত, বাট আমি 5 গজ কাপড় নিয়ে আসছিলাম। তো এই কাপড়ে ব্যবহার করার জন্য আমি দুইটা লেস কিনেছি। এই লেসটা দেখে খুবই ভালো লাগলো, জানি না কি করব, তো ভাবলাম যে আচ্ছা নিয়ে যাই এটা, তাই এই জন্য এটা নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আমি যে কালো লেসটা ব্যবহার করেছি, কালো লেস আমি এটাতে টোটাল দুইটা ব্যবহার করেছি। আরেকটা আমার বাসায় ছিল, ওইটা ব্যবহার করেছি, ওইটা আর দেখানো হয়নি। তো এখানে 5 গজ কাপড় আমি নিয়েছি, আর 5 গজ কাপড়ের দাম পড়েছিল 350 টাকা, কাপড়ের গজ ছিল 70 টাকা করে। আর লেস নিয়েছি আমি 20 টাকা এক গজ, আর বাসায় ছিল যেটা ওইটা এরকম 1.5 গজ 1 গজের মতো, মানে 50 টাকার লেস আর হচ্ছে 350 টাকার কাপড়, টোটাল 450 টাকাতে আমার একটা টু পিস কিন্তু হয়ে গেছে। তো কাপড়টা আমি বডির পার্টটা কেটে নিচ্ছি। আমি তো বললামই যারা টুকিটাকি ঘরে বসে কাজ করেন তারা হচ্ছে গিয়ে খুব সহজে বুঝে যাবেন আমি কিভাবে মাপগুলো নিয়েছি। আর যারা না বুঝছেন আর কি, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। বডির কাপড়টা আমি আমার বডির মাপ অনুযায়ী আমি কেটে নিয়েছি। এই তো বডির কাপড়টা আসলে বডি আর হাতাই মেন গোল জামার জন্য, আর নিচের ঘেরের কাপড়টা জাস্ট লম্বার মাপ অনুযায়ী কেটে নিলেই হয়, আর তেমন কিছুই লাগে না। তো এখানেই তো আমি জামাটা পুরো তৈরি করে ফেলেছি। খুবই সিম্পল ডিজাইন। আমি যেহেতু হিজাব ব্যবহার করি তো জাস্ট আমার হাতাটাই দেখা যায়, বডি বা গলা ওইভাবে দেখা যায় না, তাই আমি বডিতে কোনো লেস ব্যবহার করিনি, গলাতে হালকা করে একটু লেস ব্যবহার করেছি। তো এটা পরতে যে এত কমফোর্ট ফিল হয়, কারণ কাপড়গুলো এত আরাম আর এত নরম, এই গরমের ভিতরে এই কাপড়গুলো একদম পরে খুবই আরাম পাওয়া যায়। এই তো আমি এই জামাটাও দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জামাটা বেশি সুন্দর হয়েছে। আর নেক্সট টাইম যদি এই ধরনের ভিডিও দেখতে চান বা ফুল কোনো জামার কাটিং, জামা সেলোয়ার বা যে কোনো কিছুর কাটিং দেখতে চান, কাটিং স্টিচিং এগুলো দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।